হাই, আমি শর্মিষ্ঠা। তো চলে এসেছি আজকে আমি আবার ছাদ বাগানে। তো আজকের ভিডিওটা হবে দুর্দান্ত ইন্টারেস্টিং। এর আগের দিনের ভিডিওয় আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি সুবল মাস্টারমশাইয়ের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো গাছপালা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর টপিক হবে সে সমস্ত জুড়েই যারা নতুন বাগানি তাদের জন্য তো ভীষণ ভালো একটা ভিডিও। এই কারণেই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিছু গাছ যেগুলো শিকড় আছে সেগুলো আমরা কি করে লাগাবো। কারণ এর আগের দিন নিয়ে এসেছিলাম কিছু গাছ শিকড় সহ, কিছু গাছ ডাল কেটে, কিছু গাছ জলজ গাছ। তো আজকের ভিডিওর টপিক হবে সমস্ত এটাকে জুড়ে যে যার গাছে শিকড় নেই সে গাছের শিকড় আমরা কি করে তৈরি করব। এই দেখ বিল্লি এসে, দেখ কেমন, ও বিল্লি। এই সমস্ত গাছের শিকড় সহ আমরা নিয়ে এসেছি, সেই গাছকে কিভাবে পটিং করব, আর যেই গাছ জলের সে গাছ আমরা কি করে জলে প্রতিস্থাপন করব। তো আজকের ভিডিওটা হবে এইটা সম্পূর্ণ জুড়েই। তো আগের দিনের ভিডিওটা যারা দেখোনি আমি ওই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নি, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা আজকে আমার এখান থেকে শুরু করি। তো প্রথমেই শুরু করব জলজ গাছ দিয়ে। জলের গাছটাকে আমি এভাবে একটা আপাতত করে রেখেছি, কারণ জলের গাছ মরে যাবে আমি জল না দিলে। আর এই দেখো এটাকে এভাবে বাঁচিয়ে রেখেছি। তো এই জলজ গাছগুলো বসাবো বলে এরকম দুখানা টব আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু জল যাওয়ার রাস্তা বন্ধ করতে হবে, তাই আমি এখানে ব্যবহার করেছি ফেব্রিসেলের মোল্ডিড ক্লে। এই দুটোকে একসঙ্গে মেশালে খুব সহজেই শক্ত ইটের মতন হয়ে যাবে।
এটা হলো অ্যাকচুয়ালি এইটা রেজিন বেস আর এইটা হার্ড বেস। দুটো সমান পরিমাণ নিয়ে একসাথে নিট করে নিতে হবে আটার মতন করে। দেন নিট করার পরে ওইটাকে জায়গা মতন লাগিয়ে দিতে হবে। দেন এক রাত ফেলে রাখলেই এটা পুরোপুরি শক্ত হয়ে যাবে। মনে রাখবে নিট করার সময় কোনো রকম জল ইউজ করবে না। পারতপক্ষে যদি বেবি পাউডার হয় তাহলে বেবি পাউডার অথবা যে কোনো ধরনের পাউডার ইউজ করা যেতে পারে, কিন্তু কোনো জল নয়। এটাকে খুব বেশি ধুলো জায়গায় লাগালে কিন্তু এটা লাগতে চায় না, অতএব খুব হালকা হাতে লাগাবে যাতে এটা খুলে না যায়। তাই আমি সামনে পিছনে দুদিক থেকে সিল করে দিয়েছি।
এটা এখন এক রাত্রি পড়ে থাকবে, আমরা না দেব জল, না দেব মাটি, কিচ্ছু না, এভাবেই পড়ে থাকবে। এটা আবার কালকে প্রসেস করব, কালকে ততক্ষণে এটা ইটের মতন শক্ত হয়ে যাবে। ক্লেটা শক্ত হোক, তারপরে কালকে জল দেব, দিয়ে কিভাবে ওই গাছটা লাগাবো সেটা দেখাবো। এরপরে আসবো যে আমরা যে ডালগুলোকে কেটে কেটে নিয়ে এসেছিলাম, এই যে ডাল যেগুলোর কোনো শেকড় নেই সেগুলোকে আমরা কিভাবে লাগাবো। তো যাদের গাছে এরকম অ্যালোভেরা ডাল আছে, এই যে গাছের ডাল নিয়ে এসেছো তোমরা এখানে খানিকক্ষণ এভাবে চুবিয়ে রেখে দেবে এইভাবে। এতে কি হবে, খুব ভালো তাড়াতাড়ি করে শিকড় গজিয়ে যাবে। এটা একটা প্রসেস হতে পারে। অথবা যাদের ঘরে অ্যালোভেরা ডাল নেই তারা এই গাছে মধু লাগাতে পারে, মানে হচ্ছে মধু গাছের গোড়ায় এভাবে লাগিয়ে নিতে পারো মধুকে। আর যাদের গাছে এরকম রুট হরমোন আছে, সবার কাছে তো আর রুট হরমোন থাকে না, এই দেখো এই রুট হরমোনটা আমার কাছে আছে। তোমরা এরকমভাবে রুট হরমোন কিভাবে লাগাবে, কিছুটা পাতা এভাবে ফেলে দেবে, কিছুটা পাতা এভাবে খুলে ফেলে দেবে, কারণ এতটা পাতা থাকলে গাছের একটা ট্রেস হয়, কারণ এতগুলো পাতাকে ওরা খাদ্য পুষ্টি জল সঞ্চয় করতে, জল সরবরাহ করতে পারে না। তাই কিছুটা পাতা তোমরা এরকম যখন কোনো নতুন ডাল কেটে নিয়ে আসবে, এটা ডালের ক্ষেত্রে বলছি, ডাল কেটে আনবে তখন এরকম পাতা কিছুটা ফেলে দেবে, ট্রেস মানে রিলিফ করে দেবে। দিয়ে এরকম রুট হরমোন থাকবে, রুট হরমোন এভাবে মাখিয়ে নেবে, দিয়ে বাকিটা কিন্তু এভাবে অবশ্য করেই ঝেড়ে ফেলে দেবে, বেশি এক্সেস রুট হরমোনের প্রয়োজন নেই। 10 মিনিট হয়ে গেল। অনেকে করে কি, এরকম ডাল নিয়ে এরকম বালিতে এরকমভাবে গুজে দেয়, এভাবে গুজে দেবে না, কারণ গাছের যেই ছালটা ছেড়ে যেতে পারে। এরকম আঙ্গুল দিয়ে একটা গর্ত করে নেবে, এই আঙ্গুল দিয়ে গর্ত আলতো করে পুঁতে দিয়ে বালিকে চাপা দিয়ে দেবে।
আরে এটা ওর বাড়ি নাকি? এটা ওর বাড়ি না আমার বাড়ি?
দিয়ে এটাকে আমরা রাখবো টোটালি ছাওয়াতে, একদম ছাওয়াতে, তবে অন্ধকার নয় কখনোই। জিনিস লক্ষ্য করবে যেন রোজ জল পাই এখন এই গাছে। ঠিক 15-20 দিন পরেই দেখবে ওরা টান টান হয়ে গেছে, মানে কিন্তু ওদের শিকড় গজিয়ে গেছে। তো এবার দেখাবো যে গাছগুলো আমরা শিকড় সহ নিয়ে এসেছিলাম। এই যে এই ফার্ন গাছকে আমি শিকড় সহ নিয়ে এসেছিলাম, এই আরেকটা গাছ আমাকে শিকড় সহ দিয়েছিল। যেহেতু বলেছে এটা বিগিনার ফ্রেন্ডলি, তো সবটাই দেখাবো তোমাদেরকে আমি। তো এরকম ছিদ্রওয়ালা টব নেবে, অবশ্যই ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হওয়া দরকার। এভাবে নিয়ে আগে ছোট ছোট ঘরে যেগুলো নুড়ি থাকে, টব ভাঙা থাকে, আমি তো টব ভাঙা একটাও ফেলি না, সেগুলো দিয়ে আমি গাছ লাগাই। এই দিলাম অল্প মাটি, হলো আমার ভার্মি কম্পোস্ট টব অনুযায়ী, যেহেতু টব ছোট বলে আমি ভার্মি কম্পোস্ট দিলাম অল্প। এটা হলো আমার শিংকুচি, নিমখোল, এই অল্প একটু নিমখোল। এটা হলো গোবর সার। আমি যত জৈব সার ছিল সবই একবারে দিয়ে দিলাম। এর উপরে চাপাবো আমরা হচ্ছে মাটি। তো ফাঙ্গিসাইড দেবো এই কারণেই, অনেক সময়তে ছত্রাকের আক্রমণ হতে পারে, যাতে এত মানে নতুন গাছ, এতে তো একটা ট্রেস হয়ে যাতে ট্রেসটা থেকে ওরা খুব সহজে নিজেদেরকে রিলিফ করতে পারে, তাই একটু ফাঙ্গিসাইডও দিয়ে নিলাম। এই যে কয়েনের চারাটা এনেছিলাম আর এই যে ফিটুনিয়া, এইগুলোর শিকড় নেই বললেই চলে। এগুলো এখন বালিতে লাগিয়ে দিয়ে দিন সাতেকের জন্য ছাওয়ায় রেখে দেবো। আর এই যে ফার্ন গাছটা, এই ফার্ন গাছটাকেও লাগিয়ে এখন সবাই ছাওয়াতেই পড়ে থাকবে। তো যেরকম যখন একটু বড় গাছ হবে সেগুলোতে প্রথমে এরকম অল্প করে মাটি নেবে। এই যে টবে অল্প মাটি, এই টবে দেখো আমি অল্প মাটি নিয়েছি, এই টবে অল্প আগে মাটি দেবে, গাছকে আগে এভাবে বসিয়ে দেবে, ফের মাটি দেবে। কিন্তু প্রথমে যদি এক টব ভর্তি করে মাটি দিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু গাছ লাগাতে খুব অসুবিধা হয়, মানে গাছটা দাঁড়াতে বা বসাতে ভীষণ অসুবিধা করে। জন্য আগে টবে অল্প মাটি দিয়ে নিয়ে গাছকে এভাবে দাঁড় করিয়ে নেবে, তারপরে মাটিটা চাপা দেবে, দেখবে গাছ লাগাতে খুব সুবিধা হয়। তো এরকম একটা সাপোর্টিং নেবে, এগুলো আমার সব চন্দ্রমল্লিকা গাছের আমি গোজা দিই, তো এরকম একটা সাপোর্টিং দিয়ে দেবে। আমার চন্দ্রমল্লিকা গাছে লাগানোর সময় আমি তারগুলোকে করে রাখি, তো এইভাবে দিয়ে দেবে যাতে হিলে না পড়ে যায়। যতদিন গাছটা না লাগছে, গাছটা লেগে যাওয়ার পরে তারপরে আর ওকে অত যত্ন করার প্রয়োজন নেই, ও নিজে নিজেই তখন হতে থাকবে।
এই গাছটা আমি একজনের কাছ থেকে গিফট পেয়েছিলাম, আমাকে এরকম প্যাকেট অবস্থায় দিয়েছিল। তো প্যাকেটটাকে প্রথমে আমরা এরকমভাবে ছিঁড়ে নেব, দিয়ে কিছু এখান থেকে মাটি আমরা হালকা করে নেব। এটা হলো সিঙ্কোনিয়াম, এটাও সেমি INDOOR PLANT, একটু রোদ সব গাছেই লাগে। এটাও INDOOR PLANT, ভারী সুন্দর হয় দেখতে কিন্তু সিঙ্কোনিয়াম। এর অনেকগুলো ভ্যারাইটি থাকে। সিঙ্কোনিয়াম যদি রোদে থাকে, এর একটা দারুণ বিশেষত্ব, সিঙ্কোনিয়াম যদি রোদে থাকে তাহলে এর পাতাগুলো হয়ে যায় সবুজ সবুজ, আর এগুলো যদি একদম ইনডোর হয়ে থাকে তাহলে এর পাতাগুলো কিন্তু হয় খানিকটা লালচে লালচে দেখতে। তা আমার তো ছাদেই থাকে, এটা ইনডোর আউটডোর উভয়ই Plant, অনেকে ইনডোরে রাখে অনেকে আউটডোরে রাখে। আমার তো অনেকদিন ধরে ছাদে এটা পড়েছিল, তো ওই জন্য এর পাতাগুলো ওই জন্য ঘন সবুজ হয়ে আছে, দেখেই বুঝতে পারছো ভারী সুন্দর একটা গাছ। টব ভর্তি করে জল দিয়ে নিয়েছি। এবার দেব এপসাম সল্ট। এপসাম সল্ট গাছের ভীষণ ভালো স্ট্রেসটাকে রিলিফ করে, খানিকটা নুনের দানা অথবা চিনির দানার মতন দেখতে। 2 লিটার জলে আমি 1 চামচ এপসাম সল্ট দিয়ে নিয়েছি। বিকালের দিকে গাছকে স্প্রে করে দেব। তোমরা যে বাগান থেকে বা বাইরে থেকে যে চারাগুলো কিনে নিয়ে আসো, সেই ছোট্ট ছোট্ট চারার মধ্যে কিন্তু এপসাম সল্টকে ব্যবহার করতে পারো। তো এইগুলোকে কিন্তু এখন আমরা আবার দিন সাতেকের জন্য ছাওয়াতে নিয়ে চলে যাব। পরের দিন হয়ে গেছে, এখন দেখাই এই টবগুলোর কি অবস্থা। বৃষ্টি হয়েছিল এত, বৃষ্টিতে জলে পুরো টবগুলো পুরো ভর্তি হয়ে আছে। তো আমি এই জল আর চেঞ্জ করব না। এই দেখো এত ভালো সিল হয়েছে, একটুও কিন্তু জল পাস করছে না, দেখতে নিশ্চয়ই পারছো। তো যাদের ঘরে এরকম ক্লে থাকবে, ক্লে দিয়ে তোমরা এটাকে ব্যবস্থা করতে পারো। যেহেতু বৃষ্টি জলে এত উপকারিতা একটা জল, তার জন্য আমি জল আর চেঞ্জ করব না। এই জলেই প্রথমে আমি এই যে গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে লাগাবো। এগুলোতে লাগাতে গেলে আলাদা করে কোনো মাটির প্রয়োজন হয় না, শুধু নিয়ে এইভাবে ফেলে রাখলেই ওরা নিজে থেকে হতে থাকে। এই যে এনেছিলাম Water cabbage, কি দারুণ!
জাস্ট দুদিনের মধ্যে গ্রো করেছে এটা, এই দুটো।
এতেও কোনো মাটি লাগে না, শুধু জল নিয়ে জলের মধ্যে এইভাবে বসিয়ে দাও, বাস। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।